সম্পাদক কমরেড খান মোহাম্মদ নূরে আলম।
গণতান্ত্রিক বাম ঐক্যের আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত আছেন বাংলাদেশের সাম্যবাদী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য আজাদ হোসেন হৃদয়, প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন আমরা দীর্ঘ স্বৈরাচার বিরোধী আন্দোলনের লড়াই সংগ্রামের ভিতর দিয়ে আমরা স্বৈরাচারের পতন, এদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, পলিটিক্যাল পার্টির যে অবদান, সেই অবদানের ভিতর দিয়ে এদেশ থেকে স্বৈরাচার বিতাড়িত হয়েছে। আমরা দেখেছি এদেশে 16টি বছর আওয়ামী লীগ সরকার স্বৈরাচার ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের ভিতর দিয়ে এখন দেখতে পাচ্ছি বহুমুখী স্বৈরাচারের জন্ম হয়েছে।